53 বছর যারা পাঙ্খা দিয়ে নৌকাকে বাতাস করেছেন তাদেরকেও নিষিদ্ধ করতে হবে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে।
আজকে এই মাঠ থেকে একটা জিনিসের সিদ্ধান্ত নিয়ে যাবেন, মৃত্যু পর্যন্ত আমরা মুসলমান হিসেবে থাকব, মুসলমান হিসেবে থাকব। আমাদের সন্তানদেরকে মুসলমান হিসেবে রেখে যেতে চাই। রাজি আছেন? যদি রাজি থাকেন কাম কোনটা করতে হবে ভালো করে বুঝছেন। আমার দেশের মাত্র 2% মাদ্রাসায় পড়ে। কত পার্সেন্ট? বাকি রইল কয় পার্সেন্ট? 98% পড়ে স্কুলে। ঠিক কিনা বলেন? তাহলে 98% যারা স্কুলে পড়ে তাদের জন্য উজু জানার দরকার নাই, গোসল জানার দরকার নাই, পাক নাপাক জানার দরকার নাই, হালাল হারাম জানার দরকার নাই, জানাজার নামাজ ঈদের নামাজ জানার দরকার নাই, জুমার নামাজ জানার দরকার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জানার দরকার নাই, সূরা কেরাত জানার দরকার নাই, দোয়া কালাম জানার দরকার নাই, তসবিহ তাহলিল জানার দরকার নাই। যদি দরকার থাকে শতকরা 92% মুসলমানের দেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দ্বীনি শিক্ষা আলেম উলামায়ে কেরামের সাথে পরামর্শ করে পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক করতে হবে। কে কে রাজি আছে?
তাকবীর, ইসলাম, ইসলাম, আলেম ওলামারা যেখানে, আলেম ওলামারা যেখানে।
হ্যাঁ মুসলমান, হ্যাঁ মুসলমান, ভালো করে শুনবেন। একটা হলো দিন আর একটা হলো দুনিয়া। কয়টা? একটা দিন আর একটা দুনিয়া। দুনিয়া তোমাদের জিম্মা, দিন আমাদের জিম্মা। পরিষ্কার, দুনিয়া তোমাদের জিম্মা, দিন আমাদের জিম্মা। কেউ যদি মারামারি করে, কেউ যদি কার মানুষের জান মালের ক্ষতি করে, সেইটা দেখার দায়িত্ব তোমাদের। কোন ব্যক্তি যদি বউ তালাক দেয়, সেটার দায়িত্ব চেয়ারম্যানের নয়, সেটার দায়িত্ব আলেমের। ঠিক কিনা বলেন? দিন আমাদের জিম্মা, দুনিয়া তোমাদের জিম্মা। দুনিয়ার দায়িত্ব তোমরা পালন করো, দিনের দায়িত্ব আমরা পালন করব। আমাদের দিনের দায়িত্ব পালনে তোমরা হাত দিবে না, তোমাদের দুনিয়ার পালনে আমরা হাত দেব না। পরিষ্কার পরিষ্কার, ঠিক না বে ঠিক? মনে থাকবে তো? মনে থাকবে তো? দিনই কোনো বিষয় আসলে হল করবে কে? বললাম আস্তে কো, আস্তে। কে করবে? কে করবে? আলেমে করবে। কোরআন শরীফ বলছে না, সারিক ওয়া সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, যদি কোনো ব্যক্তি চুরি করে তার হাত কেটে দাও। এখন মুফতি সাহেবকে জিজ্ঞেস করেন, মুফতি সাহেবের ঘরে যদি রাত্রেবেলা চোর ঢুকে আর উনি যদি চোর ধরে ফেলে, দৈরি হাত কেটে দেওয়া দরকার?
যেহেতু দেশটা ইসলামী শাসন এখানে কায়েম নাই, ইসলামিক সরকার এখানে নাই, সুতরাং প্রচলিত আইনের আওতায় ইসলামী সরকার যদি কায়েম থাকতো তার হাত কেটে দিত। এখন যেহেতু ইসলামী সরকার কায়েম নাই, উনি নিজে হাত কাটতে পারবেন না, এটাকে পুলিশের সুপুরুদ করতে হবে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? জিম্মা জিম্মা আলাদা আলাদা, তোমাদের এক জিম্মা, আমাদের এক জিম্মা। আমাদের জিম্মায় তোমরা হাত দেবে না, তোমাদের জিম্মায় আমরা হাত দেব না। ওলামায়ে কেরাম দ্বীনের পাহারাদার, আমরা দ্বীন ইসলামের, আসতে কইেন আসতে। ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার, বলেন বলেন বলেন, ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার। আজকে আমার বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ভিতরে যদি বাহির থেকে এমন কোনো জিনিস প্রবেশ করে অবৈধভাবে, যেই জিনিসটার দ্বারা দেশের ক্ষতি হবে, সেটা ঠেকাইবার দায়িত্ব হলো বিডিআর, পুলিশ, আর্মি, নৌবাহিনী, সেনাবাহিনী। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? দেশের থেকে যদি অবৈধভাবে কেউ কোনো কিছু বের করে নিয়ে যাইতে চায়, আমার দেশের ইলিশ মাছ বিদেশে যদি পাচার হয়ে যায়, আমার দেশের সার বিদেশে যদি পাচার হয়ে যায়, সেটা ঠেকাইবার দায়িত্ব হলো প্রশাসন। ঠিক না বে ঠিক? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে উটের উপর সোয়ার, 1.25 লক্ষ সাহাবী রাসূলের সামনে, ওখানে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্যে তোমাদের দিনকে অল কমপ্লিট করে দিলাম। দিন ইসলাম হয়ে গেছেন কমপ্লিট। এর মধ্য থেকে কাট সাট করে, রান্দা করে, কষা মাজা করে কিছু বের করার অধিকার আসতে কয়েন নাই, এর ভিতরে কোনো কিছু ঢুকাইবার অধিকার। দিন ইসলাম অল কমপ্লিট। সেই কমপ্লিট দিন আল্লাহর নবী আমাদের কাছে দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত নবী কয়েকদিন পর পরে আইব, আসতে আসবে কোনো নবী? কোন নবী পৃথিবীতে আসবে না। তার কারণ হলো আমার রাসূল হলেন সৃষ্টি জগতের উদ্দেশ্য, সৃষ্টি জগতের উদ্দেশ্য, মকসুদ। মকসুদ আপনারা মনে হয় বিরক্ত হইতেছেন। সৃষ্টি জগতের মূল উদ্দেশ্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদের বোঝার জন্য বলতে চাই, কিছুক্ষণের জন্য একটা মাসলা আমি বলবো, এটা আপনারা মাইনে নেবেন। আজকে যে এইখানে এই ইন্তজাম, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর স্টেজ, এত সুন্দর মাইক, এত সুন্দর লাইট, এই লাইট এবং প্যান্ডেল এটা যে করা হয়েছে একটা উদ্দেশ্যে করা হয়েছে। সেই উদ্দেশ্যটা হলো, আমি জুনায়েদ আল হাবিব এইখানে আসার জন্যে দাওয়াত কবুল করেছি, আমি এইখানে আসব, এই জন্যেই আজকের এই আয়োজন। কিছুক্ষণের জন্য এটা মাইনা নেন, পরে বাদ দিয়ে দিয়েন।
আমি আসব এই জন্যেই আজকের এই আয়োজন। আমি হইলাম এই মাহফিলের মূল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, মূল মকসুদ, ঠিক না ঠিক? এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমি আসছি আগে না প্যান্ডেল করছেন আগে? হ্যাঁ, লাইটগুলি তো আমি আসার পরে লাগাইছি, লাইটও আগে, স্টেজটা আমি আসার পরে, স্টেজও আগে, মাইকটা তো আমি আসার পরে আনছেন, মাইকও আগে। খুব ভালো করে বুঝছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এই পৃথিবী সৃষ্টির কুল সৃষ্টি জগৎ সৃষ্টির মূল উদ্দেশ্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মূল উপলক্ষ, তিনি হলেন উদ্দেশ্য। আজকের মাহফিলের উদ্দেশ্য আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে। ঠিক তেমনি করে আমার নবী হলো সৃষ্টি জগতের উদ্দেশ্য। আমার নবী পৃথিবীতে আসছেন পরে, আল্লাহ পাক আসমান আসমান সামিয়ানা তৈরি করেছেন আগে, আমার নবী পৃথিবীতে আসছেন পরে, চন্দ্র সূর্যের লাইট আল্লাহ লাগাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আসছেন পরে, আল্লাহ পাক গাছ গাছালি দিয়ে পৃথিবী সাজাইছেন আগে। বুঝে আসে নাই? আই পড়ছে কিন্তু, আই পড়ছে কিন্তু, আই পড়ছে। রাখেন রাখেন, আরে আরে বাবা কি কইতাম, আই পড়ছে। ওই যে এই যে দেখেন, রাত্রেবেলা চন্দ্র ওঠে না, সকালে সূর্য উঠলে চন্দ্রটা থাকে তো আসতে কর। আমি একদিন বাড়িতে গেছি, হঠাৎ করে আমার ঘরে কারেন্ট চলে গেছে। তা কারেন্ট চলে যাওয়ার পরে একটা মোমবাতি ধরাই দিছে। মোমবাতি ধরে লোকজন নিয়ে কথাবার্তা বলতেছি, কিছুক্ষণ পরে হঠাৎ করে কারেন্ট লাইট জ্বলছে। জ্বলার পরে কথাবার্তা বলতেই আছে, কিছুক্ষণ পরে দেখি মোমবাতিটা জ্বলতেই আছে। আমি এটার দিকে তাকাই কইছি, এই কারেন্ট চলে আসছে, এখন যদি মোমবাতিটা জ্বলতে আছে। কয়েকজন এটা এটার দিকে কেউ খেয়াল করে নাই, কারণ মোমবাতি কারেন্ট যখন আইসে মোমবাতি যে আলোটা জ্বলতো এটা একবারে নিভে গেছে। যেহেতু ওই যে কারেন্ট এসে পড়ছে, এখন আর মোমবাতি চলতো না। শেষ কথাটা ভালো করে শোনেন। আমার নবী সৃষ্টি জগতের মকসুদ, শোনেন শোনেন, সৃষ্টি জগতের মকসুদ আমার নবী। মকসুদটা সবসময় পরে আসে, মকসুদ সবসময়। একটা দৃষ্টান্ত দিতে চাই, আমরা যে ভাত খাই চাউলের না ধানের? চাউল আগে না ধান আগে? আমাদের দেশে দেখছি ধানটার আগে পানি দিয়ে ভিজায়, ভিজায় তারপরে সাফা দিয়ে রাখে, সাফা দিয়ে রাখার পরে এক দুদিন পরে বের হয় গেরা।
গেরাবের হইলে বোধ এটা চাবাইয়া খায়, খিচুড়ি পাক করে খায়। উদ্দেশ্য কি? চাউল। চাউল উদ্দেশ্য হইল চাউল। এটা নিয়ে কাদা মাটির মধ্যে ফালায়, এটারে বলে জ্বালা। উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা একটু বড় হয়েছে, উদ্দেশ্য হইল চাউল। উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন ধরে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে ধান গাছটা বড় হইছে, উদ্দেশ্য চাউল। ধানের শীষ ধরছে, উদ্দেশ্য চাউল। এরপরে এটার ভিতরে চাউল হইয়া পাকছে, উদ্দেশ্য হইল চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হলো চাউল। আগে গুরু দিয়ে ফাড়াইতো, এখন মেশিন দিয়ে সরাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে পানি দিয়ে ভিজিয়ে সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রুদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। শুকাইবার পরে মেশিনে বাঙ্গায় চাউল বাড়ি করছে। চাউল আইসে কোন সময়? সবাই পরে। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমার নবী হলেন মূল উদ্দেশ্য। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে বাঁচাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার থেকে উঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মায়ের কোলে জন্ম দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। 1,24,000 পয়গম্বর পাঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। 100 সহিফা নাজিল করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাওরাত জবর ইনজিল নাজিল করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য সব কিছু তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সব কিছুর পরে আল্লাহ পাক আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এবার চাউল হলো উদ্দেশ্য। চাউল যখন মেশিনে ভাঙ্গে বের করে ফেলছেন, চাউলটা দিয়া ধান বানান তো জি হবে? হবে। আমাদের দেশে এখন বাসমতির চাউল পাওয়া যায়, চিকন চাউল পাওয়া যায়। আমি হঠাৎ করে এক মাহফিলে গেছি, আমার গাড়ির সামনে ঠাস করে হুজুর এই সিঁড়ি কেউ আছে? আমি বললাম না। হুজুর আমি একটু সামনের দিকে যাব। একজন মৌলানা সাহেব উঠছেন, ওঠার পরে ওনাকে আমি খুব ভালো করে চিনি। তিনি ওঠার পরে কিছু দূর যখন আসছি তখন উনি বলতেছে, হুজুর বিয়া দিয়ে মাফ করেন, রাত্র বাজে এখন প্রায় 2টা, একজন লোক আপনাকে বড় মহব্বত করে, উনি নতুন একটা মেল করছে, ওই মেলটার গেটে লোকটা খাড়া আছে একদম মেন রোডের পাশে, আপনি হুজুর গাড়ির থেকে নামতে হবে না, দরজাটা খুললা এই লোকটার দিল জয়ের জন্য একটু দোয়া করে যাবেন। গাড়ি একটু পরে গাড়ি থামছে, আমি দরজা খুলছি, খোলার পর লোকটা এসে মুসাফা করছে। মুসাফা করার পরে আমি একটু দোয়া করে দিছি, দোয়া করে গাড়িটা ছাড়ছি, পরে মৌলানা সাহেব আমার সামনে সিটে বসায় একটু সামনে নামবে। তো ওনারা জিজ্ঞেস করলাম এটা কিসের মিল? বল হুজুর মোটা চাউলটারে কাটটা চিকন বানায়। মুডা চাউল কাটিয়া চিকন বানাইবার মেশিন আছে, চাউলডারে ধান বানাইবার। যে চাউল যখন হয়ে গেছে, চাউল থেকে যেমন দান আর করা যাবে না, ঠিক তেমনি করে সৃষ্টির মকসদ বিশ্বনবী মুহাম্মদ পৃথিবীতে আসার পরে নতুন কোন নবী হওয়া যাবে না।